পঞ্চগব্য হচ্ছে দুধ, দুধ দিয়ে আপনি অভিষেক করলেন, হ্যাঁ, শঙ্খ বা কোনো কিছু মাধ্যমে ভগবানের মাথায় ঢাললেন। দুধ, দই, দইকেও দিয়ে ঢাললেন, ঘি, ঘি দিলেন, হ্যাঁ, বুঝেছেন? তাহলে দুধ, দই, ঘি হয়ে গেল। হ্যাঁ,
আর গোচনা আর গোমূত্র, গোচনা মানে হচ্ছে একটুখানি গোবর, আর গোমূত্র, এই এই পাঁচটা হচ্ছে পঞ্চগব্য। হ্যাঁ, পাঁচটাই এলো কোথা থেকে? গরু থেকে এলো না? দুধ এলো, দই এলো, ঘি এলো, গোবর এলো, আর গোচনা গাভী থেকে এসে, পাঁচটা পঞ্চগব্য দিয়ে করতে পারেন, বা পঞ্চগব্য পঞ্চামৃত উভয় দিয়ে করতে পারেন। পঞ্চামৃত কি? পঞ্চামৃত মানে পাঁচটা, দুধ, দই, ঘি, মিজরির জল বা চিনির জল আর মধু, এই পাঁচটা পঞ্চামৃত। এখন দুটো দিয়ে করতে পারেন, একটা দিয়ে করতে পারেন, আর উপরন্তু এর উপরে ডাবের জল দেয় অনেকে, ডাবকে পুরাই করে ডাব দিয়ে দেয়, আর গঙ্গা জলও দিতে পারেন। হুম, এইভাবে করলেন অভিষেক।